ভক্তরা বলেন শেষ নিঃশ্বাসের আগেই ভাবুন কেন কারণ কৃষ্ণ ভজন কখনো কারো জন্য অপেক্ষা করে না এই ভিডিওটি দেখার শেষে আপনি বুঝবেন কেন আজ এই মুহূর্তে কৃষ্ণ নামের স্মরণ শুরু করতে হবে প্রশ্ন একটাই কেন আমরা ভাবি বৃদ্ধ বয়সে ভগবানের নাম নেব কেন ভাবি এখন তো অনেক সময় আছে পরে করব শাস্ত্র বলে এমন ভাবনায় জীবন শেষ হয় এবং আত্মা পরে চক্রবৃদ্ধি জন্মে শ্রী প্রহ্লাদ মহারাজ তিনি তো তখনও শিশু তবু কৃষ্ণ ভজন করেছেন শ্রী ধ্রুব মহারাজ মাত্র পাঁচ বছর বয়সে ত্যাগ করে বনগমন করেছেন ভগবানের দর্শনের জন্য তারা তো বলেনি এখনও তো জীবন পড়ে আছে পরে দেখা যাবে কুমার চালাতে প্রাঙ্গেয় ধর্মান ভাগবতা নেহা অর্থাৎ বাল্যকাল থেকেই ভগবানের ভজন করতে হবে আপনি যদি ভাবেন বৃদ্ধ বয়সে যখন চুল পেকে থাবে দাঁত পড়ে যাবে তখন ভজন করব তবে শোনো তখন শরীর থাকবে না মস্তিষ্কেও থাকবে না শুয়ে শুয়ে বিছানায় মলমূত্র ত্যাগ হবে পরিবার ঘৃণা করতে শুরু করবে ছেলে মেয়ে মুখ ফিরিয়ে নেবে কেউ বলবে কবে মরবি জীবন যত এগোয় তত জড়শক্তি প্রবল হয় আত্মশক্তি দুর্বল হয় তখন নাম জপের জন্য মনোসংযোগও হারিয়ে যায় শ্রীপাদ শুক্রাচার্য বলেন শিশু খেলায় মগ্ন যুবক প্রেম ও কামনায় মগ্ন বৃদ্ধরা সংসারের বিপর্যয়ে হতবুদ্ধি তাহলে ভগবানের নাম কখন জপবে বিচার করুন শিশু থেকে বৃদ্ধ কেউই প্রস্তুত নয় সবাই সময়ের অপেক্ষায় আর সেই সময়ে আসে না শাস্ত্রে বলা হয়েছে মানুষের আয়ু বড়জোর জোর একশো বছর ভাগবত বলেন ফিফটি পারসেন্ট সময় ঘুমিয়ে যায় দশ বছর বাল্যকাল দশ বছর কৈশোর কুড়ি বছর বার্ধক্যে জড়তা অর্থাৎ ভগবানের ভজনের জন্য হাতে সময় থাকে মাত্র দশ থেকে পনেরো বছর তাও যদি কেউ সচেতন হয় নিউরোসায়েন্স বলে মানুষের মস্তিষ্কের মনোযোগ ও স্মরণশক্তি সবচেয়ে কার্যকর হয় বারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে একবার মস্তিষ্কের কোষগুলো অবক্ষয় শুরু করলে কনসেন্ট্রেশন রিপিটেটিভ চিন্তা স্থিরতা সব দুর্বল হতে থাকে এটাই বিজ্ঞানী ড্যানিয়েল কাহানেমানের গবেষণাতেও বলা হয়েছে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেসিক ডিসিশন মেকিং ও স্পিরিচুয়াল প্রসেসিং দুর্বল হয় একজন বৃদ্ধ লোক সারা জীবন ব্যবসায় ব্যস্ত ছিলেন স্ত্রী বলতেন একটু নাম করো একটু মনদীপ চলো তিনি বলতেন পরে করব সত্তর বছর বয়সে স্ট্রোক হয় মুখ বাঁকা স্মৃতিভ্রষ্ট শব্দ উচ্চারণ বন্ধ বিছানায় পড়ে গেছেন একদিন স্ত্রী কান্না করে বললেন একটু কৃষ্ণ নাম স্মরণ কর লোকটা ঠোঁট নাড়ালেও ভাষা আসছে না চোখ বুজে গেল শেষ নিঃশ্বাসে নাম উচ্চারণ করলেন না এবার জন্মান্তর অবধারিত প্রিয় ভক্তজন আপনি যদি এখনও ভাবেন আছে সময় তবে জেনে রাখুন মৃত্যু কোনো আমন্ত্রণ দিয়ে আসে না আজই শুরু করুন নাম। একটি জপমালা নিন একটি মিনিট সময় দিন তুলনা করো যেমন একজন ছাত্র ছোটবেলা থেকে পড়ালেখা শুরু না করলে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারে না তেমনি কৃষ্ণভক্তি শুরু না করলে জীবনের অন্তিমে মুক্তি পাওয়া অসম্ভব যদি কৃষ্ণ ভজন করতে চান তবে এখনই শুরু করুন শেষ নিঃশ্বাসের পর নয় শেষ নিঃশ্বাস আসার আগেই ভাবুন যৌবনটা ভগবানকে দাও বার্ধক্য নয় মানুষ মানুষভাবে হরিনাম তো পরে করা যাবে এখন তো কাজ আছে সংসার আছে দায়িত্ব আছে সময় কোথায় কিন্তু প্রভু সময় ঠিক কখন শেষ হবে তা কেউ জানে না জীবনে কাশ্চর্য ঘড়ি চোখের পলকে ছিঁড়ে যায় ভাগবতে বলা হয়েছে অজিতেন্দ্রীয় ব্যক্তি জীবনের একশো বছরের মধ্যে অর্ধেকটাই ঘুমে কাটায় বাকি অংশ কেটে যায় বাল্যকাল কৈশোর আর বৃদ্ধ বয়সের অপরাজ্ঞতায়। তাহলে বলুন ভক্তি করার মতো সময় থাকে কই আধুনিক বিজ্ঞান বলে একজন মানুষ তার জীবনের ২৬ বছর ঘুমায় অন্তত সাত বছর শুধু স্ক্রিনে তাকিয়ে কাটায় আরও কয়েক বছর যায় ট্রাফিক জ্যাম ফেসবুক মান অভিমান আর অহংকারে আর তখনই মৃত্যু ধীরে ধীরে কাছে আসে না বলে না জেনে মানুষ ভাবে আর একটু আর একটু আনন্দ করে কৃষ্ণ ভজন করব। কিন্তু চেতনার দরজা একবার বন্ধ হলে আর কিচ্ছু খোলা থাকে না শাস্ত্রে বলা হয়েছে অসঙ্গত মন ও দুর্বার ইন্দ্রিয় মানুষকে কামনায় মোহে ও পারিবারিক মোহজালে বেঁধে রাখে এভাবেই একজন উন্নত মানুষও তার জীবনের শেষ ভাগ বৃথা করে ফেলে অনেকে আছে যারা গাধার মতো পরিশ্রম করে দিন রাত দৌড়ে বেড়ায় অথচ শান্তি পায় না শকুনের মতো উপরে ওড়ে কিন্তু খোঁজে শুধু মৃতদেহ অর্থাৎ ভোগ বিলাসের মৃত আকাঙ্ক্ষা কুকুরের মতো চেঁচায় অন্যকে দোষারাপ করে বিড়ালের মতো চুপচাপ বসে থেকে ধূর্ত বুদ্ধিতে সময় কাটায় কিন্তু তারা ঈশ্বরকে স্মরণ করে না কারণ বলে ভক্তি করতে সময় নেই কিন্তু আশ্চর্যের বিষয়ে কি জানেন তাদের আছে সময় ঘণ্টার পর ঘন্টা ফেসবুকে আছে সময় নেশা সিরিয়াল সিনেমায় আছে সময় ব্যবসা নিয়ে গলা ফাটাতে অন্যকে হিংসা করতে কিন্তু নেই সময় সেই ভগবানের জন্য যিনি জন্ম মৃত্যু জড়া ব্যাধির চক্র থেকে তাকে মুক্ত করতে পারেন ভগবদ্গীতায় বলা হয়েছে নামাং দুষ্কৃতি নো নরা নড়াধমা অর্থাৎ যারা আমাকে সময় দেয় না তারা অজ্ঞতা ও পাপের কারণে আমার স্মরণে আসে না প্রভু বলছেন তোমার দেহের শ্রেষ্ঠ সময় যখন মন সতেজ শরীর সবল চিন্তার স্বচ্ছ তখন তুমি আমায় দাও আমি চাই না তোমার ছেঁড়া ভাটা শরীর জরা ব্যাধির ভার আমি চাই তোমার শ্রেষ্ঠ ভক্তি শ্রেষ্ঠ একাগ্রতা যৌবনটা ভগবানকে দাও কারণ সেই সময়েই ভক্তি গভীর হয় স্থায়ী হয় বার্ধক্যে স্মৃতি দুর্বল শরীর অসাড় মন বিষণ্ন তখন কি আর কৃষ্ণ নাম হৃদয় ধারণ করা যায় সত্য কথাটা খুব কঠিন মৃত্যু আমাদের বাড়ির দরজায় কখন এসে দাঁড়াবে কেউ জানে না সেই মুহূর্তে যখন জীব শুকিয়ে যাবে গলায় আওয়াজ আটকে যাবে বাতপিত্ত কফে দেহ ভেঙে পড়বে তখন কি নাম হবে হ্যাঁ তখনও যদি আমরা ভাবি ভগবানের সময় এখনও হয়নি তাহলে আমরা সত্যি ধ্বংসের পথে চেতন মনেই ভজন চাই আজ এখন এই মুহূর্তে ভক্তি হল প্রস্তুতির নাম প্রভুর কাছে ভক্তরা প্রার্থনা করেন কৃষ্ণ আজই আমার মন তোমার চরণে বাঁধো আমার অন্তর এখনই শুদ্ধ করো আমি চাই না সেই দিন পর্যন্ত অপেক্ষা করতে যেদিন আমার জীব চলবে না মন কাটবে না চোখ দেখবে না শ্রবণ কীর্তন স্মরণ আজ শুরু করো তাই ভাই বন্ধু প্রভু আত্মীয় যদি সত্যি তুমি মুক্তি চাও পরম শান্তি চাও তাহলে আজই কৃষ্ণ নাম নাও আজই নিজের মনে প্রশ্ন করো যৌবনটাকে তুমি শুধু সংসারের পেছনে নষ্ট করবে বৃদ্ধ বয়সে নাম নয় আজই হরিনাম মৃত্যুর ঠিক আগে নয় এখনই কৃষ্ণ নাম এখনই প্রেম এখন থেকে শুরু করো শ্রবণ কীর্তন স্মরণ আর তখনই প্রভু তোমাকে নিজেক ধামে টেনে নেবেন যেখানে মৃত্যু নেই জড়া নেই ব্যাধি নেই শুধু কৃষ্ণ শুধুই প্রেম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে প্রিয় ভক্তগণ আজ আমি আপনাদের হৃদয়ে একটি প্রশ্ন রাখতে চাই নিজেকে এই প্রশ্ন করুন আপনি কার জন্য ব্যস্ত এই প্রশ্নের উত্তর যদি মন থেকে দেন হয়তো আপনার জীবনের গতি বদলে যাবে আজকে পৃথিবী মানুষ কিসে ব্যস্ত থাকে জানেন অফিসের কাজ ব্যবসা মোবাইল স্ক্রোল করা সিরিয়াল সিনেমা আড্ডা প্রতিদিনের দৌড়ঝাঁপ কিন্তু এর মধ্যে ভক্তি কোথায় একজন মানুষ প্রতিদিন সকাল সাতটায় উঠে অফিসে যায় সারা দিন ব্যস্ত থাকে রাতে বাড়ি ফিরে ক্লান্ত হয়ে মোবাইলে ভিডিও দেখে ঘুমিয়ে পড়ে ভগবানের চলনে বসে নাম জপ করার জন্য দশ মিনিটও সময় পায় না অথচ সোশ্যাল মিডিয়ায় এক ঘন্টা কাটাতে দ্বিধা করে না শ্রীমৎ ভাগবত মহাপুরাণ বলে কালোহা ক্রমে না ভগবৎ ভক্তিহীনা নামা আয়ুষও হারানমকড়তি অর্থাৎ আমরা যদি ভক্তিহীন থাকি কালরূপী শ্রীকৃষ্ণ আমাদের জন্ম মৃত্যু চক্রে আটকে রাখবেন তিনি আমাদের ভোগের সুযোগ দেবেন কিন্তু মুক্তি নয় একসময় অজামিল নামের এক ব্রাহ্মণ ছিলেন শাস্ত্রপাঠ পূজা সবই করতেন কিন্তু একদিন মোহে পড়ে ভক্তি ছেড়ে সংসার ভোগে মত্ত হলেন বছরের পর বছর শ্রীকৃষ্ণের নাম ভুলে গেলেন কিন্তু মৃত্যুসজ্জায় হঠাৎ পুত্রকে ডাকতে গিয়ে বললেন নারায়ণ এই একবার নাম নেওয়ায় শ্রী বিষ্ণু তার আত্মাকে মুক্ত করলেন যদি ভক্তির চর্চা থাকে শেষ মুহূর্তেও ভগবান রক্ষা করবেন কিন্তু আমরা যদি ভক্তিহীন জীবনে মগ্ন থাকি সেই সুযোগ হয়তো আর আসবে না আজ অনেকেই বলে সময় নেই ব্যস্ত আছি বুড়ো হলে করব কিন্তু সময় সময়কে কারোর জন্য থেমে থাকে আজ ব্যস্ততা অফিসে কাল হাসপাতালে এই সত্য আমরা ভুলে যাই ভক্তিশূন্য কাজ হচ্ছে কেমন জানেন অর্থের পেছনে অন্ধ দৌড় ঈর্ষা লোভ ক্রোধে ভরা জীবন অহংকারে নিজেকে সেরা ভাবা কিন্তু ভক্তি ভরা কাজ হচ্ছে নাম জব ভগবানের মহিমা শোনা ও শোনানো দয়া প্রেম সহানুভূতি চর্চা অন্যকে সৎ অথে নিয়ে আসা নারদমণি একবার ভগবানের কাছে বললেন প্রভু আমি আপনার ভক্তদের দেখতে চাই ভগবান তাকে এক কৃষকের কাছে পাঠালেন কৃষক সকাল থেকে রাত পর্যন্ত মাঠে কাজ করেও দিনে তিনবার ভগবানের নাম নিত নারদ দবা হলেন এত ব্যস্ত মানুষও ভগবানকে ভুলে না অথচ অলস মানুষ বলে সময় নেই প্রিয় দর্শক আজ রাতেই নিজের হৃদয়ে এই প্রশ্নটি রাখুন আমি কার জন্য ব্যস্ত যদি উত্তর হয় শুধু সংসারের জন্য তবে সময় এসেছে ভগবানের জন্য কিছু সময় বের করার কারণ এই সংসার থেকে কিছুই সঙ্গে যাবে না শুধু ভক্তি আর ভগবানের প্রেম যাবে শ্রীকৃষ্ণ গীতায় বললেন যে ভক্ত আমার প্রতি একান্ত প্রেমে ভক্তি করে আমি তার অভাব পূরণ করি ও যা আছে তা রক্ষা করি তাই আসুন আজ থেকে অন্তত দশ মিনিট ভগবানের চরণে দেন তাহলেই কাল রূপে শ্রীকৃষ্ণ আপনার জন্য সময় থামিয়ে দেবেন মুক্তির পথ খুলে দেবেন ভক্তগণ আজকে প্রশ্ন খুবই গভীর ও হৃদয় কাঁপানো জীবন পাপ করেও কি মুক্তি পাওয়া যায় গীতার উত্তর স্পষ্ট কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে এক গভীর সতর্কবর্তা যা সবাই শোনার মতো শ্রীকৃষ্ণ গীতায় বললেন সর্বধর্মান পরিত্যাজ মা মেকাং সারানাং ব্রাজা আহং তো আয়াং সর্বপাপেভ্য মোক্ষয়া স্বামী মা সুচাহা অর্জুন সব ধর্মকর্ম ত্যাগ করে শুধু আমার শরণাগত হও আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব চিন্তা করো না অর্থাৎ মৃত্যুকালে যদি কেউ কৃষ্ণকে স্মরণ করে তিনি তার সমস্ত পাপ মোচন করে পরম গতি দেন এটা স্বয়ং শ্রীকৃষ্ণের অটল প্রতিশ্রুতি যদিও শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু শাস্ত্র একটি সতর্ক বার্তা দেয় মৃত্যুকালে কৃষ্ণ স্মরণ করতে হলে জীব জীবদশায় কৃষ্ণ ভাবনার অনুশীলন থাকা চাই যে সারা জীবন ভোগ বিলাসে কাম ক্রোধে লোভে ডুবে থেকেছে মৃত্যুর মুহূর্তে তার মুখে কৃষ্ণ নাম আসার সম্ভাবনা অত্যন্ত কম সারা জীবন যা নিয়ে মানুষ চিন্তাভাবনা করে মৃত্যুর সময় তার মুখে ঠিক সেই রকম চিন্তাভাবনা ফুটে ওঠে মৃত্যুর আগের মুহূর্তে মানুষ যে ধরনের চিন্তাভাবনা করবে তার পরবর্তী জন্মে সে ঠিক সেই রূপ জন্ম পাবে যেমন কেউ যদি পশু পাখি চিন্তাভাবনা করতে করতে মৃত্যুবরণ করে তবে পরবর্তী জন্মে সে পশু পশুরূপে জন্মগ্রহণ করবে আপনারা তো জানেন ভলতৃষির কাহিনী হরিণের চিন্তা করতে করতে মৃত্যুবরণ করেছিল তাই পরবর্তী জন্ম তাকে হরিণ হয়ে জন্মগ্রহণ করতে হয়েছিল এই জন্য চিন্তাভাবনা এখন থেকে ঠিক করুন কি করবেন একজন ব্যবসায়ী সারা জীবন টাকা কমালেন দান ধ্যান কিচ্ছু করলেন না মৃত্যু শয্যায় পরিবার টাকা সম্পত্তির হিসাব নিয়ে ব্যস্ত ছিলেন ভগবানকে স্মরণ করার সময় পেলেন না অন্যদিকে একজন দরিদ্র ভক্ত প্রতিদিন নামজাপ করতেন মৃত্যুকালে নিজের অজান্তে মুখে শ্রীকৃষ্ণ নাম এসেছিল এবং তিনি মুক্তি পেলেন অজামিল একসময় ভক্ত ছিলেন কিন্তু পাপে লিপ্ত হয়ে ভক্তি হারালেন জীবনের শেষে মৃত্যুর ভয়ে পুত্রকে ডাকতে গিয়ে বললেন নারায়ণ যমদূতরা তাকে নিতে এলেও বিষ্ণুদূতরা রক্ষা করলেন কেন কারণ শৈশবে তিনি ভক্তি করেছিলেন তাই মৃত্যুর সময় অনিচ্ছায়ও ভগবানের নাম এসেছিল মৃত্যুকালে নাম আসবে তখনই যদি জীবনে আমরা নাম জপের চর্চা করি শ্রীলা ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ বলেছেন মৃত্যুর শেষ চিন্তাটি নির্ভর করে আমরা জীবনে কি অভ্যাস করেছি তার ওপর যদি সারা জীবন সিনেমা দেখি গান শুনি ভোগে থাকি শেষ মুহূর্তে সেগুলোই মনে আসবে যদি সারা জীবন হরি নাম করি কৃষ্ণ কথা শুনি তাহলে শেষ মুহূর্তে কৃষ্ণের চরণই মনে আসবে মহারাজ যদু যিনি রাজ্যশক্তি ভোগবিলাসে মগ্ন ছিলেন মৃত্যুর সময় হরিনাম নিতে পারলেন না ফলে পরজন্মে পশুর দেহে জন্ম নিতে হল এটি প্রমাণ করে মৃত্যুর সময় ভক্তি তখনই আসবে যখন সারা জীবন ভক্তির অভ্যাস থাকবে প্রিয় দর্শক হ্যাঁ সারা জীবন পাপ করেও মুক্তি পাওয়া যায় যদি মৃত্যুর সময় কৃষ্ণ নাম উচ্চারণ করা যায় কিন্তু মৃত্যুর সময় সেই নাম তখনই আসবে যদি আজ থেকেই আমরা ভক্তির পথে হাঁটি তাই আজ থেকেই শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করুন প্রতিদিন অন্তত দশ মিনিট হরিনাম করুন ভগবানের কথা শুনুন বলুন এবং মনে রাখুন শেষ মুহূর্তটাই নির্ধারণ করবে আপনি মুক্তি পাবেন না পুনর্জন্মে ফিরবেন তাই শ্রীকৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছেন আহম তোয়াং সার্বা পাপে ভেহা মুখ মুখশাই স্বামী মাসু চাহা শ্রীকৃষ্ণ নিজে বলছেন আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব আপনাকে শুধু তার শরণাগত হতে হবে তাহলে আসুন প্রিয়জন আজ থেকেই কৃষ্ণ ভাবনার অভ্যাস গড়ে তুলি যাতে মৃত্যুকালে ভগবানের নাম আমাদের ঠোঁটে ফুটে ওঠে আর আমরা চিরতরে তার ধামে ফিরে যেতে পারি আমরা সবাই জানি কলিযুগে মানুষের আয়ু কম কেউ ভাবে এটা অভিশাপ কিন্তু শাস্ত্র বলে এটা ভগবানের করুণা কেন করুণা কারণ আপনি যদি জানতেন কলিযুগে মানুষের দীর্ঘ আয়ু হলে কি ঘটত তাহলে ভগবানের কাছে হাত জোর করে বলতেন প্রভু ধন্যবাদ যে আপনি আয়ু কমিয়েছেন ব্রহ্মবৈবর্ত পুরাণ কৃষ্ণ জন্মখণ্ডে বলা আছে কলিযুগের মানুষ যত বেশি বাঁচবে তত বেশি পাপের ঋণ জমাবে মৃত্যুর পর তার বহুগুণ বৃদ্ধি পাবে অর্থাৎ বেশি আয়ু মানে বেশি পাপ করার সময় আর সেই পাপের শাস্তি বহুগুণ দীর্ঘ নরকবাসে ভোগ করতে হবে তাই আয়ু কমিয়ে ভগবান আসলে মানুষের নরক যাত্রা ছোট করেছেন বিষ্ণু ধর্মোত্তর পুরাণ বলে কলির শেষ প্রান্তে মানুষের আয়ু তো এত কম হবে যে শিশুকাল যৌবনকাল সব মিলে জীবনের আসল সময় হবে মাত্র বারো বছর কেন কারণ শেষ যুগে আয়ু আনেই পাপের সময় আর ভগবান চান না ভক্তরা পাপে পড়ুক এটা এমন এক ডিভাইন টাইমার যা বন্ধ হওয়ার আগে মানুষকে ভক্তির পথে ফেরার সুযোগ দেয় আজ বিজ্ঞানও বলছে মানুষের ডিএনএ খাদ্যাভ্যাস মানসিক চাপ সব মিলিয়ে আয়ু কমছে কিন্তু শাস্ত্র পাঁচ হাজার বছর আগে বলেছে কলিযুগে অসুচি খাদ্য বিকৃত বায়ু দূষিত জল বিষাক্ত চিন্তা মানুষের শরীর দ্রুত ক্ষয় করবে অর্থাৎ আয়ু কমার কারণ শুধু শারীরিক নয় আধ্যাত্মিকও পদ্মপুরাণ বলছে কলিরাজ মানুষের হৃদয় প্রবেশ করে প্রথমে ভক্তি কমায় তারপর লোভ বাড়ায় শেষে ধর্ম ধ্বংস করে বেশি আয়ু মানে এই প্রলোভন আরও বেশি দিন কাজ করবে তাই ভগবান আয়ু সীমিত করে এক প্রকার দেবীয় শীল দিয়েছেন শাস্ত্র বলছে কলিযুগে মানুষের কানে সত্য শোনার শক্তি থাকবে না তারা সত্য শোনার বদলে মিথ্যা প্রশংসা শুনতে ভালবাসবে যারা কৃষ্ণ নাম প্রচার করবে তাদের অনেকে উপহাস করবে এই কারণে ভগবান গোপাল চৈতন্য মহাপ্রভুর মাধ্যমে নাম সংকীর্তনকে একমাত্র সহজ মুক্তির পথ বানিয়েছেন মহারাজ কাকুভূষণ্ডী একবার কালপুরুষকে জিজ্ঞেস করলেন কলিযুগের আয়ু এত কম কেন কালপুরুষ উত্তর দিল কারণ কলিযুগে মানুষের মন থাকবে সিংহর মতো হিংস্র মুখ থাকবে মধুর কিন্তু অন্তরে থাকবে বিষ এমন মানুষকে দীর্ঘায়ু দেওয়া মানে পৃথিবীর সর্বনাশ কলিযুগে আয়ু কম কিন্তু মুক্তি সহজ ভাগবত বলছে কাল হিক নাচতে বা নাস্তে বা নাস্তে বা গতিরান্যথা হারিনাম সংকীর্তনে মেয়ে ভগতি কলিযুগের মুক্তির আহার কোনো পথ নেই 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 শুধু হরিনাম সংকীর্তনই পথ তাই এই অল্প আয়ুই ভগবানের বিশেষ কৃপা যাতে আমরা দ্রুত কৃষ্ণের চরণে আশ্রয় নিতে পারি প্রিয় ভক্তগণ কলিযুগ অভিশাপ নয় এটা ভগবানের সতর্কবার্তা আয়ু কম মানে পাপের সুযোগ কম কিন্তু ভক্তির সুযোগ আজই যদি আমরা আজ থেকে শুরু করি তাহলে এই ছোট্ট জীবনই আমাদের অনন্ত মুক্তির দরজা খুলে দেবে আসুন কলিযুগের অন্ধকারে আমরা হরি নামের প্রদীপ জ্বালাই আমরা প্রায় শুনি মৃত্যুর সময় বুকের ওপর গীতা রাখা হলে মুক্তি হবে পাপ মুছে যাবে কিন্তু এ কি সত্য নাকি অজ্ঞতার পরম ভুল আজ আমরা এই প্রশ্নের গভীরে যাব গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন এবং যে ব্যক্তি কৃষ্ণস্বরণে দৃঢ় থাকে সে মৃত্যুর সময়ও বিভ্রান্ত হয় না এবং পরম ধাম লাভ করে গীতা শুধু কাগজের বই নয় এ ভগবানের মুখ অমৃতবাণী এর শক্তি পাঠে বোঝায় অভ্যাসে কাগজের স্পর্শে নয় যেমন ওষুধ বোতলের গায়ে থাকলে রোগ সারায় না খেলে সারায় শাস্ত্র বলে যে জীবনভর পাপের স্রুতে ভেসেছে তার হৃদয় মৃত্যুর সময় কৃষ্ণ স্মরণে স্বাভাবিকভাবে যায় না তখন গীতা বুকের ওপর রাখলেও তা হয় যেন অন্ধকে আয়না দেওয়া হৃদয় না থাকলে গীতা বই কেবল কাগজ মুক্তির দরজা নয় এক ব্রাহ্মণ সারাজীবন পাপকর্ম করল মৃত্যুসজ্জায় তার ছেলেরা গীতা বুকের ওপর রাখল জমদুত এসে হাসল এখন কাগজে লেখা কথা পড়ে মুক্তি পাবে জীবনে কৃষ্ণ ভক্তি ছিল না নামজপ ছিল না তাহলে এই গীতা শুধু তোমার শরীরে শোভা দেবে আত্মাকে নয় এ কথা বলে তারা টেনে নিল পাপের আদালতে আজও অনেক বাড়িতে মৃত্যুর সময় গীতা রেখে দেওয়া হয় কিন্তু জীবদশায় সেই মানুষটি একবারও পড়েননি বোঝেননি মানেননি এ যেন বৃষ্টির দিনে ছাতা মাথায় না দিয়ে হাতে নিয়ে দাঁড়ানো দেখতে সুন্দর কিন্তু ভিজে যাওয়া ঠেকাতে অক্ষম গীতায় শ্রীকৃষ্ণ বললেন মা মেকাম সারানাং ব্রাজা আহাং তো সার্বা পাপে ভমুক্সে শ্যামে যে ভগবানের স্মরণ নেয় তাকেই ভগবান মুক্তি দেন শুধু বই বুকে রেখে নয় শরণাগতিও ভক্তি দিয়ে বিজ্ঞানও বলে মানুষের শেষ চিন্তা তার স্নায়ু স্মৃতির ফল জীবনে যা বেশি চর্চা করা হয় মৃত্যুর সময় সেটাই মনে আসে যদি চর্চা না হয় মৃত্যুর সময় গীতা রাখা হলেও মন কৃষ্ণের দিকে যাবে না প্রিয় ভক্তবন গীতা বুকের ওপর রাখা শুভ কিন্তু যথেষ্ট নয় যদি আজ থেকে আমরা প্রতিদিন গীতার একটি শ্লোক পড়ি বুঝি এবং জীবনে প্রয়োগ করি তাহলেই মৃত্যুর সময় গীতা শুধু বুকে নয় হৃদয় থাকবে তখন মৃত্যু মুক্তির দ্বার হবে শ্রীমদ্ভাগবত বলছেন কালো নাস্তি বা নাস্তি বা নাস্তি বা গতিরন্যথা হরিনাম মে মেব গতি